Law number four, enter action with boldness. মানে যদি কোনো কাজকে শুরু করতে চাচ্ছেন তো নিজের সম্পূর্ণ এনার্জি, সম্পূর্ণ প্রাণশক্তিকে তার মধ্যে দিয়ে দিন, নয়তো ছেড়ে দিন, করতে হবে না। আপনার সংকোচ ও সন্দেহ সেই সম্পূর্ণ কাজটিকে খারাপ করে দিতে পারে। যদিও ভুল থেকে শিক্ষা পেয়ে সেটিকে আরও বেটার বানানো যায়, বাট মনে রাখবেন যে ভীতুদের এই দুনিয়ায় কোনো জায়গা নেই। একটি বেশ ভালো এক্সাম্পল আমার মনে পড়ছে। একটি মুভি ছিল যার নাম কেসরি বাই অক্ষয় কুমার। এই মুভিটি এইটিন নাইনটি সেভেনের ব্যাটেল অফ সারাগাড়ির যুদ্ধের রেপ্লিকেশন ছিল। এই সিনেমাতে একটি মজাদার জিনিস নোটিস করা যায় যে সেই যুদ্ধে কেবলমাত্র একুশ জন শিখ সৈন্য ছিল আর শত্রুপক্ষে ছিল দশ হাজার আফগান সৈন্য। দেখে তো মনে হচ্ছে যে যুদ্ধ করাই বেকার, কোনো লাভ নেই, কোথায় একুশ আর কোথায় দশ হাজার। আর আপনিও জানেন যে সেই যুদ্ধে শিখরা হেরে গিয়েছিল। বাট যখনই আপনি ইতিহাস দেখবেন তো পাবেন যে কার বীরত্বের কথা সেখানে উল্লেখ আছে। কারণ যখন তারা যুদ্ধ করেছিল তো এমন যুদ্ধ করেছিল যে সেই যুদ্ধ আগে কেউ করেনি। কোনোদিন সিংহকে শিকার করতে দেখেছেন? সে তার থাবায় এতটা বিশ্বাস করে যে একবার যদি ভুল করে কোনো হরিণ বা জিব্রা তার থাবায় চলে আসে তো সার্ভাইভালের আর কোনো কথাই ওঠে না, জিরো পার্সেন্ট। মানে মানে সিংহ জানে যে সে বেশ ডিটেলভাবে হোমওয়ার্ক করেছে, আর একবার যদি অ্যাকশন ফিল্ডে নামে তো রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবেই। এবার আপনি নিজের জীবনের লাস্ট একটি কাজকে মনে করুন তো, যে সেই কাজকে শুরু করার আগে আপনি কেমন হোমওয়ার্ক করেছিলেন। আচ্ছা, বডি বিল্ডিং করতে যাব, বডি আদৌ হবে তো না হবে না, কিভাবে জিম করব, কি খাবো, আচ্ছা এক্সামে ভালো স্কোর করতে হবে তো কতক্ষণ পড়বো, কি পড়বো, আদৌ ভালো স্কোর হবে কি হবে না, অথবা নতুন কোনো বিজনেস করব তো লোকে কি বলবে, সেলস কিভাবে করব, কোন প্রোডাক্টকে চুজ করব। <laughs> মস্তিষ্কে আগেই এক এমন কাল্পনিক দুনিয়া বানিয়ে নেন যে অ্যাকচুয়াল কাজটিকে করতে পারেন না। কিন্তু কি হবে যদি আপনি এর ঠিক বিপরীত একটি মাইন্ডসেটকে বানিয়ে নেন যে নেক্সট দু বছরে এই জিম থেকে এক নতুন বডি বিল্ডার বেরিয়ে আসবে আর সেটা আমি হব, এবারের এক্সামে ক্লাসে একজন টপার হবে আর সেটা আমি হব, আগামী দু থেকে তিন বছরের মধ্যে বিজনেসের দিক থেকে মার্কেটে কেবল আমি রাজত্ব করব। এই ধরনের মাইন্ডসেট এবং ফুল কনফিডেন্সের সাথে যখন আপনি কোনো কাজে নামেন তখন বিজয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হয়ে যায়, কারণ এবার আপনার ব্রেনও সেই কথাকে বিশ্বাস করে নিয়েছে আর আপনি অ্যাকশনও সেই হিসেবে নিতে শুরু করেন। বর্তমান ইউথের সবথেকে বড় প্রবলেম হলো এই যে তারা নিজেকে মূল্যহীন মনে করে। বর্তমান ইউথ নিজেকে ওয়ার্থলেস মনে করে। একটি দারুণ গল্প বলি শুনুন। আপনি ক্রিস্টোফার কলম্বাসের নাম তো অবশ্যই শুনেছেন, যিনি আমেরিকার খোঁজ করেছিলেন বাই সি রুট। তো যখন তিনি স্পেনের সম্রাটের কাছে প্রস্তাব নিয়ে গেলেন আমেরিকা মহাদেশকে খুঁজে বের করার, তখন তিনি বললেন যে ঠিক আছে, আমি আমেরিকা মহাদেশকে খুঁজে বের করব, কিন্তু তারপর যেন আমাকে গ্র্যান্ড এমারেল অফ সি উপাধি দেওয়া হয়। আর এটি ছিল সেই সময়ের সবথেকে বড় উপাধি, অর্থাৎ সমুদ্রের রাজা। তো সম্রাটের এই কথাটি পছন্দ হলো না, বাট কলম্বাসের কনফিডেন্সকে দেখে সম্রাট বুঝে গেলেন যে যদি কেউ পারে তো তা কলম্বাসই পারবে। আর তাই হলো, কলম্বাস আমেরিকার খোঁজ করলেন এবং সেই মহাদেশকে পেলেন। সবসময় মনে রাখবেন, কোনোদিনই নিজের মূল্য বা ভ্যালুকে কম হতে দেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে অ্যাকসেপ্ট করবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের ভ্যালুকে বুঝবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না, আর না তো লোকেরা আপনার ভ্যালুকে বুঝবে। টয়োটা আর মার্সিডিজ গাড়ির ইঞ্জিনে খুব বেশি একটা তফাৎ থাকে না, বাট মার্সিডিজ বলে যে আমি আমার গাড়ি লোকাল লোকেদের কাছে বিক্রি করব না, আমি তো আমার গাড়ি হায়ার ক্লাস লোকেদের কাছে বিক্রি করব। তাই নিজের ভ্যালুকে বুঝুন, লোকেরা এমনিতেই আপনার ভ্যালুকে বুঝে যাবে।